যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেখো পাশে থাকা একটা বেল আইকন আছে, মানে গোল ঘন্টার মতো, সেই ঘন্টার মতো জায়গায় প্রেস করো। প্রেস করলে আসবে অল, ওই অলটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন ভিডিও।
আলু বেশি খেলে কি হয়? উত্তর, দ্রুত ওজন বেড়ে যায়। অতিরিক্ত আলু খেলে তাড়াতাড়ি ওজন বেড়ে যায়। টমেটো বেশি খেলে কি হয়? উত্তর, অতিরিক্ত টমেটো খেলে হজমে সমস্যা হয়। অতএব বেশি পরিমাণ টমেটো কিন্তু খাওয়া উচিত নয়, কারণ এতে হজমে সমস্যা হয়। লঙ্কা বেশি খেলে কি হয়? উত্তর, ত্বকের সমস্যা ও পাইলাস রোগ হয়। লঙ্কা কিন্তু 1 থেকে 2টো ঠিক আছে, ওর থেকে বেশি পরিমাণ খেলে কিন্তু ত্বকের সমস্যা ও পাইলাস রোগ হতে পারে। পটল বেশি খেলে কি হয়? পটল বেশি খেলে ক্লান্তি, মাথা ব্যথা এবং রক্তচাপের সমস্যা দেখা যায়। অতিরিক্ত যারা পটল খায় তাদের কিন্তু ক্লান্তি দেখা যায়, মাথা ব্যথা রোগ হতে পারে আর রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। কুমড়ো বেশি খেলে কি হয়? কুমড়ো বেশি খেলে পেটের গণ্ডগোল হয়। অতিরিক্ত পরিমাণে কুমড়ো খাওয়া কিন্তু একদম উচিত নয়, কারণ এতে পেটের বিভিন্ন রকমের সমস্যা ও গণ্ডগোল দেখা যেতে পারে। ঢ্যাঁড়স বা ভেন্ডি বেশি খেলে কি হয়? ঢ্যাঁড়স বা ভেন্ডি তেমন কিছু হয় না যদি বেশি পরিমাণ খাওয়া যায়, কিন্তু মিডিয়াম পরিমাণে খেলে কিন্তু পেট ভালো থাকে, পেট পরিষ্কার হয় এবং পেট ঠান্ডা হয়। মটরশুঁটি বেশি খেলে কি হয়? মটরশুঁটি বেশি খেলে গ্যাসের সমস্যা ও রক্ত জমাট বাঁধার সমস্যা দেখা যায়। তাই বেশি পরিমাণ মটরশুঁটি খাওয়া কিন্তু একদম উচিত নয়। গাজর বেশি খেলে কি হয়? গাজর বেশি খেলে ত্বকে হালকা সমস্যা দেখা দেয়, তাছাড়া কিন্তু তেমন কিছু হয় না। বিট বেশি খেলে কি হয়? বিট বেশি খেলে র্যাশ, অ্যালার্জি ও চুলকানি হতে পারে। চিকেন বেশি খেলে কি হয়? চিকেন বেশি খেলে হার্টের সমস্যা ও একাধিক জটিল রোগ হতে পারে। তাই চিকেন কিন্তু অল্প পরিমাণেই খাওয়া উচিত। বেগুন বেশি খেলে কি হয়? বেগুন বেশি খেলে পেটের সমস্যা দেখা দেয়, তাই বেগুন কিন্তু একদমই বেশি খাওয়া উচিত নয়।
ডিম বেশি খেলে কি হয়? ডিম বেশি খেলে গ্যাসের সমস্যা ও অ্যাসিডিটির সমস্যা এই দুটোই কিন্তু হতে পারে। তাই রোজের নিয়ম অনুসারে 1 থেকে 2টো ডিম যথেষ্ট। এর থেকে কিন্তু বেশি খেলে এই গ্যাসের সমস্যা ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে। মাশরুম বেশি খেলে কি হয়? মাশরুম বেশি খেলে একাধিক সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই মাশরুম একদমই বেশি খাওয়া উচিত নয়। আদা বেশি খেলে কি হয়? আদা বেশি খেলে পেটের সমস্যা, পেটে ব্যথা ও গ্যাসের সমস্যা হতে পারে। তাই আদা কিন্তু খুব বেশি খাওয়া উচিত নয়। মাছ বেশি খেলে কি হয়? মাছ বেশি খেলে হজমের সমস্যা এবং পেটে ব্যথা হতে পারে। তাই মাছ কিন্তু যে অনেক খেয়ে নেব তা কিন্তু একদমই উচিত নয়। পেঁয়াজ বেশি খেলে কি হয়? পেঁয়াজ বেশি খেলে র্যাশ, চুলকানি, অ্যালার্জি ও একাধিক সমস্যা দেখা দেয়। তাই পেঁয়াজ কিন্তু একদম বেশি খাওয়া উচিত নয়। খাসির মাংস বেশি খেলে কি হয়? খাসির মাংস বেশি খেলে হাড় কিন্তু দুর্বল হয়ে যায়। তাই খাসির মাংস খুব বেশি খাওয়া কিন্তু একদমই যাবে না। রসুন বেশি খেলে কি হয়? রসুন বেশি খেলে অ্যাসিডিটি, বুক জ্বালা ও পেট ফাঁপার যে সমস্যা সেটা কিন্তু হতেই থাকে। তাই রসুন কিন্তু খুব বেশি খাওয়া যাবে না। সর্ষের তেল বেশি খেলে কি হয়? সর্ষের তেল বেশি খেলে হার্টের সমস্যা ও ফুসফুসের ক্যান্সার হতে পারে। তাই সর্ষের তেল কিন্তু খুব বেশি খাওয়া উচিত নয়। ভাত বেশি খেলে কি হয়? ভাত বেশি খেলে অতিরিক্ত পরিমাণে ওজন বেড়ে যায়। তাই নিয়মিত একটা নির্দিষ্ট পরিমাণ মতো ভাত খাওয়া উচিত। সাদা তেল বেশি খেলে কি হয়? সাদা তেল বেশি খেলে ডায়াবেটিস ও ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তাই সাদা তেল কিন্তু খুব অল্প সামান্য পরিমাণে খাওয়া উচিত।